একাদশ শ্রেণীর ভূগোলের ব্যাচ 1 আজকে প্রথম শুরু হলো জিওগ্রাফি পড়ানো। তো তোমরা যারা এসছো ছাত্রছাত্রীরা, তাদের কাছ থেকে একটু শুনবো যে আজকে ভূগোল পড়ে ঠিক কেমন লাগলো।
বেশ ভালো লাগছিল। প্রথমে মনে হচ্ছিল যে ভূগোলটা একটু কঠিন হবে, নতুন সিলেবাস, তো স্যারের বোঝানোতে পড়ানোতে বেশ ভালো লেগেছে ভূগোল।
আচ্ছা ঠিক আছে, ভূগোলটা ভালো লেগেছে। ভূগোল সাবজেক্টটা কি খুব কঠিন লাগছে?
না, সেরকম কঠিন নয়, পড়লে সহজই হবে। কিন্তু প্রথমে ভাবছিলাম যে হবে না, কিন্তু তারপরে হচ্ছে।
আচ্ছা, খুব ভালো লাগলো। আচ্ছা, তুমি বলো একটু যে প্র্যাকটিক্যালটা আজকে যেটা করানো হলো ম্যাপ স্কেল, সেটা তুমি ঠিকঠাক বুঝলে?
হুম, ঠিকঠাক বুঝেছি। আর হচ্ছে প্রথম দিন আসতে পারিনি, তার জন্য ওই লাস্ট পার্টটুকুনি বুঝতে পারিনি, বাট নতুন যেটা করানো হলো সেটা বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে। আর তোমাকে একটু জিজ্ঞেস করে নেব যে আজকে যে ম্যাপ স্কেলটা করলে বা যে ইনস্ট্রুমেন্টগুলোর কথা আমি বললাম, সেগুলো খুব কি বেশি খুব পয়সা খরচ হবে এরকম কি কিছু ইনস্ট্রুমেন্ট কিছু শুনলে তুমি?
না না, সেরকম কিছু শুনিনি, সব ঠিকঠাকই আছে।
আচ্ছা তুমি বলো কেমন লাগলো আজকে?
খুব ভালো লাগলো ক্লাস করতে আপনার।
ঠিক আছে, ওকে, thank you.